আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে 213 লিটারের ফ্রিজ সম্পর্কে আপনাদেরকে বলবো। এই যে দেখতে পাচ্ছেন 213 লিটার ফ্রিজটি, এটাতে স্পেশাল হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখুন এইখানে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, কুলিং লেভেল সব দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে পুরোটাই একটা ব্ল্যাক কালারের ফ্রিজ, এবং কি এটার দাম হচ্ছে আপনার এমআরপি মূল্য 38,990, বা কিস্তিতে নিলে 39,770 টাকা পড়বে এটা। এই যে আমি ভিতরের জায়গাগুলো দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, এবং কি এটার জায়গা হচ্ছে আপনার 45-55, মানে ডিপটা হচ্ছে 45% আর নর্মালটা হচ্ছে আপনার 55% যদি হিসাব করতে চাই। আর এই যে দেখতে পাচ্ছেন নিচেরটা হচ্ছে আপনার নর্মাল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো ফ্রিজটা উপরে ডিপ, নিচে নর্মাল, এবং কি এটা হচ্ছে স্মার্ট ডিজিটাল ডিসপ্লে আছে। তো এইখানে একটা ফ্যাসিলিটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে নিচের একটা থাক আছে, এই যে এই থাকটাতে আপনারা এটা খুললেই যে এইখানে আপনারা শুকনা মরিচ, পেঁয়াজ, আদা রসুন এগুলো রাখতে পারবেন, শুকনা স্টক করে রাখতে পারবেন, ঠিক আছে। এই যে এইটাতে এটা খুললেই দেখবেন যে 5-6 কেজির মতো জিনিস আপনারা রাখতে পারবেন। তো এই হচ্ছে আজকের এই ফ্রিজটা। তো যারা ফ্রিজ কিনতে যাচ্ছেন, যে Medium Family যারা আছেন, নর্মালি 4-5 জন ফ্যামিলি মেম্বার, তারা এরকম একটা ফ্রিজ নিতে পারবেন। হ্যাঁ, তো এবারে পাবেন আপনি হচ্ছে ওয়ালটন প্লাজাগুলোতে। তো এইখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে কিছু ফাংশন আছে, ইন্টেলিজেন্ট কন্ট্রোল সিস্টেম আছে, টাচ সিস্টেম, এবং কি 5 স্টার রেটিং করে এগুলা। হ্যাঁ, 12 বছরের কম্প্রেসর গ্যারান্টি থাকছে, স্পেয়ার পার্ট 4 বছর, এবং কি আফটার সেল সার্ভিস 5 বছর পাচ্ছেন। তো আশা করি এই ফ্রিজটা আপনাদের অনেক ভালো লাগবে। So thank you.